জেনারেল বিভাগে কলেজে ভর্তিতে অনীহা। চলতি শিক্ষাবর্ষে কলেজের ভর্তির প্রবণতা হ্রাস পেয়েছে অনেকটাই। উচ্চ মাধ্যমিক পাশ করার পর জেনারেল আর্টস কিংবা সায়েন্স নিয়ে কলেজে ভর্তিতে অনীহা দেখা যাচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে। বহরমপুর কৃষ্ণনাথ কলেজে তিন হাজার সিটের মধ্যে এখনও পর্যন্ত ভর্তি হয়েছে মাত্র এক হাজার পঁচানব্বই জন। কারণ কি তা খতিয়ে দেখা অত্যন্ত প্রয়োজন বলে জানান মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডাক্তার জানে আলম। তবে এই বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, কোর্স শেষে চাকরি পাওয়ার প্রবণতা থেকেই বিভিন্ন ডিপ্লোমা বা ম্যানেজমেন্ট কোর্সের ভর্তির আগ্রহ বর্তমানে অনেকটাই বেশি। সেই কারণে উচ্চ মাধ্যমিকে ভোকেশনাল কোর্সে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
কিন্তু ওভারঅল যেটা হয়েছে যে ভর্তির প্রবণতা কম জেনারেল ডিগ্রি কলেজগুলোতে, এটা লক্ষ্য করছি। কিন্তু এক্স্যাক্ট রিজন যদি বলেন সেটা নিয়ে একটা বোধহয় গবেষণার দরকার আছে যে কেন হচ্ছে না, ভালো রকমের একটা মানে একটা চর্চার দরকার আছে সেটা এইখানে। সেই জন্য আমাদের একটু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হলে, ডেভেলপমেন্টটা আমরা করতে পারলে আমাদের একটা প্ল্যান আছে বিভিন্ন ধরনের সার্টিফিকেট এবং ডিপ্লোমা কোর্স শুরু করার। যেমন ধরুন কুটির শিল্প জাতীয় কিছু যদি আমরা করতে পারি এখানে, তারপরে ধরুন ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম, তারপরে আমরা যেটা কথা হচ্ছিল যে ডিপ্লোমা এবং ডিগ্রি সার্টিফিকেট কোর্স যদি আমরা এগ্রিকালচারে করতে পারি। আজই আমাদের সকালে একটা ইনফর্মাল ডিসকাশন হয়েছে, এই জিনিসগুলোতে আমরা নজর দেব যাতে করে মুর্শিদাবাদের মতো যে আপনি যেটা বললেন এই জেলার ছেলেমেয়েরা উপকৃত হয়, সেটা আমাদের প্ল্যানে আছে। এটা নিয়ে আমরা খুব মানে আমরা আমাদের ইসি এবং এইগুলো হয়ে গেলে এগুলো আমরা শুরু করব এবং সেখানে আমরা আশা করছি খুব ভালো সাড়া পাবো, কারণ সেগুলো একটু আপনার মানে ডাইরেক্ট জীবিকার সঙ্গে একটা সম্পর্ক থাকবে।
এটার একটা অন্য কারণ আছে। এখন একটু লোকে সবাই এখন একটু এমপ্লয়াবিলিটির দিকে যাচ্ছে, মানে জব ওরিয়েন্টেড যে কোর্সগুলো, যেমন একটা জায়গা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, তো সেটাতে এই জাতীয় যে প্রফেশনাল কোর্স, ডিপ্লোমা কোর্সে অনেকে ভর্তি হচ্ছে, বা আইটিআই এ ভর্তি হচ্ছে, বা অন্যান্য রকম স্কিল বেসড এডুকেশন, লোকে হোটেল ম্যানেজমেন্টে যাচ্ছে, এই জাতীয় যে একটু স্পেশালাইজড কোর্সগুলো, মানে নর্মাল বিএ বিএসসি পড়া যেটা আন্ডার গ্র্যাজুয়েট যেটা স্টাডি, সেগুলোর দিকে লোকের আগ্রহটা রিসেন্টলি দেখা যাচ্ছে একটু কমে যাচ্ছে। তার কারণ হয়তো সম্ভবত যে আরও বেশি লোকে যাতে চাকরিমুখী হতে পারে, জীবিকা অর্জনের জন্য এখন এই প্রফেশনাল কোর্স, সেটা বলা খুব মুশকিল। এটা তো এখনই সেটা যারা আরও এই পার্টিকুলার বিষয়ের এক্সপার্ট আছেন তারা আরও ভালোভাবে বলতে পারবেন। তবে এখন লোকে একটু জব ওরিয়েন্টেড কোর্সের দিকে যাচ্ছে, এটা আমি নিজেও আমি দেখছি। আমার নিজেও তো অনেক ছাত্রছাত্রীদের সাথে আমি ইন্টারাক্ট করি, তো তারা একটু বেসিক্যালি জব ওরিয়েন্টেড, মানে যেগুলোতে মানে পাশ করে বা কোনো কিছু কোর্স করে দেখা যাচ্ছে যে আমি চাকরি বাকরি পাবো, যেমন এই জার্নালিজম, মাস কমিউনিকেশন, এইসব সাবজেক্টে ভালো ডিম্যান্ড আছে, হোটেল ম্যানেজমেন্টে ভালো ডিম্যান্ড আছে, ইঞ্জিনিয়ারিং মেডিকেল তো রয়েইছে। মানে এই জাতীয় একটু স্পেশালাইজড কোর্সের দিকে এখন ভালো কিন্তু সেটা ন্যাক আছে এবং সেটা কিছুটা রিফ্লেক্টেড হচ্ছে আমাদের এই ভোকেশনাল কোর্সগুলোতেও। এই যে আমাদের ষোলোটা যে ভোকেশনাল কোর্স আমরা অফার করি, যেটা আমাদের এইচএস এইচএস কারিকুলামে করা হয়, এবারে ভোকেশনাল কোর্সে আমাদের টোটাল স্টুডেন্ট ছিল সিক্সটি টু থাউজেন্ড। এত বেশি স্টুডেন্ট কিন্তু থাকে না, আমাদের কুড়ি বাইশ হাজার, আঠেরো হাজার, পঁচিশ হাজার এরকম স্টুডেন্ট থাকে। তো ভোকেশনাল যে কোর্সগুলো, মানে স্কিল এডুকেশন বেসড যে কোর্সগুলো, সেগুলো কিন্তু ডিম্যান্ড বাড়ছে আস্তে আস্তে। মানে স্টুডেন্টরা এই জাতীয় কোর্সগুলো একটু নিচ্ছে, কারণ তারা একটু এই জাতীয় জব ওরিয়েন্টেড।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল, ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালা জ্বালানি হয়েছিল, তো এখন দেখি অনেক ভালো আছি।
হুম হুম।
ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় চার মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল, এখন অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার, ঠিকানা এগারো বাই এক স্বর্ণময়ী রোড, বারো বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine two seven four triple nine four two নাম্বারে।